দিক-বাজি with Sanghamitra তে আপনাদের সবাইকে স্বাগত। আমার এই ভিডিওটাতে শুরু করার আগে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে Darjeeling পাহাড়ে এখানে ওখানে খুব সুন্দর সুন্দর হোমস্টে এবং বেড়াবার জায়গাতে যে সমস্ত ভিডিও অনেকে করেন বা ইউটিউব করেন, সে সমস্ত ইউটিউব প্রচুর আপনি খুঁজে পাবেন। কিন্তু একটা কথা, সেটা হচ্ছে স্বাদ আর সাধ্যের মধ্যে তো একটা পার্থক্য থেকেই যায়। ধরুন আপনার ছেলে মেয়ের পড়াশোনা, আপনার চাকরি বা ব্যবসা, যে কোনো কারণেই হোক আপনি অতটা সময় পাচ্ছেন না। আমার এই ভিডিওটা দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে 3 দিন 2 রাতের একটা সফরসূচি আমি তৈরি করেছি, যার মধ্যে আপনার সমস্ত স্বপ্ন পূরণ হবেই হবে। মানে আপনি দিগন্ত বিস্তৃত কাঞ্চনজঙ্ঘা দেখতে চান, আবার চা বাগিচা বা চা বাগান, Darjeeling মানেই তো তাই, সেখানে যেতে চান, একটু ঘোরাঘুরি করতে চান একটা শান্ত সমাহিত পাহাড়ি গাঁয়ে। আবার এটাও মনে হতে পারে যে এত খরচ করে Darjeeling গেলাম, আমি একটু ম্যালে গিয়ে মার্কেটিং করব না, Darjeeling শহরের দ্রষ্টব্য জায়গাগুলো, আশেপাশের জায়গাগুলো ঘুরবো না, সমস্ত কিছু হতে পারে অল্পের মধ্যে। এই ভিডিওতে আমি তার হদিস দিয়েছি।
আজ 13ই মার্চ 2025, আমাদের যাত্রা শুরু হাওড়া না শিয়ালদা না কলকাতা স্টেশন থেকে। প্রতি বৃহস্পতিবার গৌহাটি গরিবরথ, কলকাতা গৌহাটি গরিবরথ বলে যে এসি ট্রেনটি ছাড়ে, তাতে আমরা যাচ্ছি। এই ট্রেনটা 9:45-এ এখান থেকে ছাড়বে, আর আগামীকাল সকালে নিউ জলপাইগুড়ি পৌঁছানোর সময় হচ্ছে 7:30। আজকে কাল এইমাত্র এখন সকাল 9টা, গৌহাটি গরিবরথ এই যে আমার পিছনে দেখা যাচ্ছে এসে পৌঁছেছে নিউ জলপাইগুড়ি স্টেশনে। এইখান থেকে আমাদের যাত্রা শুরু। এরপরে আমরা এখান থেকে আমাদের যে কার হায়ার করেছি তাতে চলে যাব।
আমরা যাত্রা শুরু করে দিয়েছিলাম 13ই মার্চ, আজকে 14ই মার্চ, দোল পূর্ণিমা বা হোলির দিনে আমাদের পাহাড়ে ওঠা শুরু হয়ে গেল। আমরা মিরিক হয়ে যাচ্ছি। আমাদের সঙ্গে আছে আমাদের ইনোভা গাড়ি এবং গাড়ির ড্রাইভার Uttam thapa. আমাদের প্রথম গন্তব্য টিংলিং ভিউ পয়েন্ট। অপূর্ব চা বাগানের দৃশ্য, কিন্তু অনেকটাই কুয়াশায় ঢাকা পড়ে আছে।
টিংলিং থেকে এগিয়ে আমাদের গাড়ি এখন চলছে মিরিক বাজারের মধ্যে দিয়ে। এটা মিরিকের হেলিপ্যাড। এটা একটা নতুন ডেস্টিনেশন, খুব শান্ত স্নিগ্ধ একটা জায়গা। এখান থেকে মিরিকের ভিউ খুব ভালো, কিন্তু এই মুহূর্তে পুরোটাই মেঘে ঢাকা। এখন আমরা মিরিক লেকের ধারে। মিরিকের আকর্ষণের কেন্দ্রস্থল কিন্তু এই মিরিক লেক। এটা একটা খুব ভালো ট্যুরিস্টদের ডেস্টিনেশন। অনেক ধরনের আয়োজন আছে, ঘোড়ায় চড়তে পারেন, বোটিং করতে পারেন। মিরিক লেক থেকে বেরোনোর সময় সামনের বাজারে বসেছে নানা রকম সওদা। বেশিরভাগ শীত বস্ত্রের সম্ভার সেখানে কেনাকাটাও করা যায়। এইসব দেখে আমরা একটু রং মেখে নিলাম। আজকে দোল পূর্ণিমা, 14ই মার্চ 2025, বলেছিলাম না, হ্যাপি হোলি। আপনাদের সবাইকে হোলির শুভেচ্ছা। এবার গাড়ি আমাদের ছুটে চলল গোপালধারা টি এস্টেটের মধ্যে দিয়ে। গোপালধারা টি এস্টেটের শোভা আকর্ষণীয় এবং অতুলনীয়। এখানে খুব ভালো চা পাতা কিনতে পাওয়া যায় বলেও শুনেছি, কিন্তু আমাদের এটা দেখা ছিল বলে আমরা আর দাঁড়াইনি। এরপর পশুপতিনগর, যেখানে ভারত এবং নেপালের সীমান্ত হয়ে আমরা সীমানা ভিউ পয়েন্টে চলে আসি। এখানেও একদিকটা নেপাল। এরপরে আমাদের গাড়ি চলল মানেভঞ্জনের রাস্তায়। মানেভঞ্জনের সেই ল্যান্ড রোভারগুলো, এই সেই রডোডেন্ড্রন গুচ্ছ, রডোডেন্ড্রন গাছ লালে লাল হয়ে আছে। আমরা দেখতে দেখতে চলে এলাম ধোত্রে গ্রামে। সিঙ্গালীলা ন্যাশনাল ফরেস্টের বাফার জোনে ধোত্রে গ্রাম 8550 ফুট উচ্চতায়। খুব সুন্দর ছবির মতো সাজানো একটা গ্রাম, সত্যিই ভালোবাসতে ইচ্ছে করে। রোদ আর কুয়াশা, পাইন বন, সব মিলিয়ে একটা দারুণ দারুণ নয়ন মনোহর দৃশ্য। এই ধোত্রে গ্রামে আমাদের আস্তানা ছিল শেরপা হোমস্টে। আমরা দুটি রুম নিয়েছিলাম, দুটি কাঞ্চনজঙ্ঘা ভিউ রুম।
রুমগুলি বেশ ভালো, ভিতরে কাঠের শয্যা, মোটামুটিভাবে বসবাস করার মতো সমস্ত জিনিসই এখানে আছে। পুরো দেওয়ালগুলি কাঁচের, একদিকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে আকাশ পরিষ্কার থাকলে, অন্যদিকে পাইন বন। খাট আছে, টয়লেট আছে, টয়লেটের মধ্যে কমোড, বেসিন এবং অন্যান্য আধুনিক উপকরণ সমস্ত কিছু আছে। গরম জলের ব্যবস্থাও এখানে আছে। তো একটু ফ্রেশ হয়ে আমরা খুব তাড়াতাড়ি ডাইনিং হলে চলে এলাম। সেখানে তখন গরম ভাত আর ডাল থেকে ধোঁয়া উঠছে, সঙ্গে আছে একটা দেশি কুমড়োর তরকারি, আছে ডিমের ডালনা, স্যালাড। জমিয়ে খাওয়া দাওয়া করে আমরা বেরোলাম গ্রাম দেখতে, পাইনের জঙ্গল দেখতে। এক জায়গায় দেখি খেলার মাঠে মেয়েরা কোনো একটা গানের সঙ্গে নাচের মহড়া দিচ্ছে, হয়তো কোনো একটা অনুষ্ঠানের জন্য, জানি না, আমি এই গানও জানি না।
পাইনের বনের মধ্যে দিয়ে পথ হাঁটছি আমরা, ট্রেকিং করছি। প্রসঙ্গত বলে রাখি, এই রাস্তা চলে গেছে 6 কিলোমিটার দূরে টংলু পর্যন্ত ট্রেকিং করে। আজ আমরা যাব না। পাখির ডাক, বাতাসে ঝিরঝির শব্দ, আর কোনো শব্দ নেই।
ধোত্রে গ্রামে এরকম আরও কয়েকটা হোমস্টে আছে। রাতের শোভা দেখতে দেখতে ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে উঠে হোমস্টের জানলার পর্দা খুলতেই দেখি কাঞ্চনজঙ্ঘা। সূর্য উঠছে মেঘের সাগর থেকে। ধোত্রে গ্রামে এক অপূর্ব দৃশ্য। আর একটা নতুন দিন শুরু হচ্ছে। সকালের সূর্যের আলোর কিরণ গিয়ে পড়েছে কাঞ্চনজঙ্ঘার উপরে। এ দৃশ্য চিরকাল মনে থাকবে। হোমস্টের ঘরে বসেই দেখা যাচ্ছে দূরে পাহাড়ের মধ্যে আদিগন্ত কাঞ্চনজঙ্ঘা।
এখন সকাল 7টা। শেরপা হোমস্টের ব্যালকনিতে দাঁড়িয়ে কাঞ্চনদার সাথে, মানে কাঞ্চনজঙ্ঘার সাথে চা খাচ্ছি। এইভাবে যে ঘরে বসে
একদিকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যাবে, একদিকে সূর্য উঠছে, সূর্যোদয় দেখতে পাওয়া যাবে, আর এই শান্ত গ্রামের প্রকৃতি, এই পাইন বন, এ এক কথায় সত্যি অপূর্ব জিনিস। অবশ্যই একবার ধোত্রে আসবেন। না, গ্রামের সব জায়গা থেকেই দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘার সেই অপূর্ব রূপ। আমাদের ভাগ্য খুব ভালো ছিল, তাই আমরা একদম নির্মল আকাশে কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি। এছাড়া অলসভাবে পদচারণা করে ঘুরে নিতে পারেন গ্রামের আশেপাশটা, পাইনের জঙ্গল, গ্রামের রাস্তাঘাট। চলে আসতে পারেন পাহাড়ের উল্টো দিকে নজর মিনার বা ভিউ পয়েন্টে। এখানেও সেই মেঘের খেলা আকাশ জুড়ে, আর এখানেও সেই কাঞ্চনজঙ্ঘা। দেখে নেওয়া যায় একটা ছোট্ট বৌদ্ধ চোরতেন বা বুদ্ধিস্ট মনুমেন্ট। গ্রামের মাঝখানে গুটিকতক দোকান, সেখানে প্রয়োজনীয় জিনিসপত্র সবই পাওয়া যায়, প্রয়োজন হলে কিনতে পারেন। শেরপা হোমস্টে যিনি চালান ওনার মুখে শুনে নিন ওনাদের কথা। দাজু বলিয়ে।
हाँ, मेरा नाम सूरज और मेरा होम स्टे का नाम शेरपा होम स्टे। और यहाँ तक आप लोग आराम से गाड़ी में आ सकते हैं। और यहाँ से आप लोग का ट्रैकिंग करना है तो ट्रैकिंग से ही आप लोग सिंगालीला नेशनल पार्क का जो ट्रैकिंग भी कर सकते हैं। और आप लोग संदकपुर जाना चाहते हैं तो गाड़ी से भी यहीं से आप लोगों का जा सकता है। तो और मेरा होम स्टे मतलब ये धोत्रे का सबसे हाईएस्ट मतलब पॉइंट में है। और यहाँ से आप लोगों को कंचनजंगा हर एक रूम से दिखता है, हर एक रूम से दिखता है। और आप लोग अगर आना चाहता है तो आप लोग आइए, ये धोत्रे बहुत ही अच्छा और प्यारा जगह है। आप लोग मतलब आके आप लोग यहाँ आराम से एंजॉय कर सकते हैं।
कॉन्टैक्ट नंबर बोल दीजिए।
और मेरा कॉन्टैक्ट नंबर है 8082073569, 8082073569। इस नंबर में कांटेक्ट करिए। आप लोग एनजीपी से डायरेक्ट कार भी मिलता है, शेयर कार भी मिलता है और डायरेक्ट कार भी मिलता है। अगर आप लोग गाड़ी गुड़ी और यहाँ आना चाहते हैं तो आप लोग हर एक।
সময়টা বসন্তের, তাই পুরো গ্রাম যেন আবির মেখে বসে আছে, নানা রঙের ফুল। এসব দেখতে দেখতে, গ্রামের রাস্তা দেখতে দেখতে, গ্রামের বাড়ি ঘর দেখে, আর ওই পাহাড়ের ফাঁকে ফাঁকে যে মেঘগুলো অকারণে খেলে বেড়ায়, এসব দেখতে দেখতেই আমরা ধোত্রে গ্রাম ছাড়লাম। এখন আমরা যাচ্ছি Darjeeling য়ের পথে।
সুখিয়া যাবার যে রাস্তাটি মানেভঞ্জন থেকে গেছে সেই পথ ধরে যাচ্ছি। রাস্তাটা নতুন হয়েছে, ড্রাইভার বলল বেশ ভালো হয়েছে। এখন যাবার পথে এখন এসে পৌঁছেছি লেপচা জগতে। এখানে আপনারা দেখে নিতে পারেন কিছুক্ষণ দাঁড়িয়ে প্রাচীন পাইনের জঙ্গল। এরপরে আমরা এসে পড়েছি ঘুম স্টেশনে। ঘুম Darjeeling য়ের খুব কাছে, ঘুমে টয় ট্রেনের এই স্টেশনটি। এছাড়া দেখে নিতে পারেন ঘুম মনেস্ট্রি এবং অবশ্যই দেখে নিতে পারেন বাতাসিয়া লুপ, ঘুমের সেই বিখ্যাত জায়গা। দূর থেকে Darjeeling শহর নজরে আসছে, ছবির মতো সুন্দর, কুয়াশায় ঢাকা Darjeeling শহরের দিকে এখন আমাদের গাড়ি ছুটে চলেছে। কিন্তু আমাদের গন্তব্য Darjeeling নয়, আরেকটা offbeat জায়গা পাট্টাবং টি গার্ডেনের মধ্যে পাট্টাবং। এখন আমাদের গাড়ি Darjeeling টয় ট্রেনের স্টেশনের পাশ দিয়ে যাচ্ছে। শহরের ব্যস্ততা, কোলাহল একটু পাশে রেখেই আমরা পাট্টাবংয়ের দিকে যাচ্ছি। নর্থ পয়েন্ট স্কুলের পাশ দিয়ে আমাদের গাড়ি ঢুকে পড়ল পাট্টাবং টি এস্টেটের দিকে।
দেখতে দেখতে চলে এলাম আমাদের পরবর্তী গন্তব্য পাট্টাবং। পাট্টাবংয়ে খুব সুন্দর করে সাজানো একটা হোমস্টে, নানা রকম ফুল, পাইনের বনসাই। এই হোমস্টের নাম মাউন্টেন প্যারাডাইস হোমস্টে। আসুন একটু দেখে নিই। এখানেই আমাদের আজকে রাতের আস্তানা। হোমস্টের একদিকে খুব নিচু খাদ নেমে গেছে উপত্যকার দিকে। এখানে এখন কুয়াশা আর মেঘ, আকাশ পরিষ্কার থাকলে কাঞ্চনজঙ্ঘা প্রাচীরের মতো দাঁড়িয়ে থাকে। কি সুন্দর কমলালেবু।
তাড়াতাড়ি এসে খেতে বসে গেলাম। এই হোমস্টের মালিক যিনি সৃজনা রায়, তাকে বলেছিলাম যে সর্ষে শাক করতে, তিনি সেই সর্ষে শাক করেছেন আমাদের জন্য। ধোঁয়া ওঠা গরম ভাত, আর আছে বাঁধাকপির তরকারি।
আছে ডিমের ডালনা আর গরম ডাল। এই দিয়েই আজকের দ্বীপ্রাহরিক আহার আমাদের। আসুন একবার হোমস্টেটা চট করে ঘুরে নিই। দোতলা হোমস্টে, নিচের তলায় আমাদের দুটি ঘর দিয়েছেন ওনারা। দুটি ঘরই খুব ভালো, ভিউ রুম, কাচের জানলা আছে খুব সুন্দর, ভিতরটা কাঠের এবং সিমেন্টের, নিচে জাজিম পাতা আছে, ডবল বেড, এদিকে একটা সিঙ্গেল বেড, ব্ল্যাঙ্কেট আছে, সঙ্গে অ্যাটাচড টয়লেট, সমস্ত ধরনের ব্যবস্থা আছে সেখানে। এর সামনে থেকেই শুরু হয়েছে পাট্টাবং টি এস্টেট, একেবারে সামনে। গাছে গাছে কত রকম পাখির ডাক এখানে এলে শুনতে পাওয়া যায়। অদ্ভুত শান্তি, নাম না জানা ফুল। এই গ্রামের একটা আইকনিক জায়গা হচ্ছে এখানে একটা বড় বুদ্ধ মূর্তি আছে, তাই দিয়ে চেনা যায়। এখন আমরা যেখানে চলে এলাম সেটা খুব বিখ্যাত জায়গা, Darjeeling য়ের প্রাণ কেন্দ্র Darjeeling ম্যাল। পাট্টাবং থেকে 6-7 কিলোমিটার গাড়িতে করে এলেই এখানে এসে পৌঁছে যাওয়া যায়। ছেলেরা খেলাধুলো করছে, সুসজ্জিত নারী পুরুষ নিজেদের মতো ঘুরে বেড়াচ্ছে। এখানে আপনারা কেনাকাটা সেরে নিতে পারেন, প্রচুর দোকান এখানে। ম্যালের পাশের গলিতে কয়েকটা বেকারি আছে এবং কয়েকটা টিবেটিয়ান ফুড স্টলও আছে, যেখান থেকে মোমো ইত্যাদি খাওয়া যেতে পারে। বেকারিগুলি থেকে বিস্কুট কেনা যেতে পারে।
পরদিন সকাল হতেই পাট্টাবং গ্রাম দেখতে বেরিয়েছি আমরা। সরু পথ নেমে গেছে সেই বুদ্ধ মূর্তির দিকে, দুপাশে সাজানো ছবির মতো বাড়িগুলো। দেখুন, প্রত্যেকটা বাড়িতে আর কিছু থাক না থাক, অসম্ভব রকম সুন্দরভাবে সাজানো, নাম না জানা নানা রকম ফুলের টব, ফুল ফুটে আছে সেখানে। আগেই বলেছি সময়টা বসন্তের। প্রত্যেকটা বাড়িতে ফুল যেন হাসছে, বাড়িগুলি খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এখানকার পাহাড়ি মানুষের হাসি যেমন নির্মল, এই গ্রামও তেমন যেন নির্মল।
প্যারাডাইস হোমস্টে, সৃজনী রায় আমার সঙ্গে আছে।
नमस्ते।
সৃজনী জি বলিয়ে।
हमारा ये माउंटेन पैराडाइज होम स्टे में आइए। ये आपको मार्केट से सिर्फ 6 किलोमीटर दूर है और यहाँ पर आके आपको offbeat थोड़ा एंजॉय कीजिए। यहाँ से कंचनजंगा व्यू अच्छा दिखता है और यहाँ से सनराइज भी दिखता है। रोपवे कांच में है और हमको आप लोग को सेवा का मौका दीजिए।
ठीक है, उसमें आप
7718167442।
आप आइए, आप लोग को
सृजनी जी का फोन नंबर है। এখানে সবাইকে আসতে বলছেন উনি, তাও বলছি thank you.
Thank you sir, आप लोग सब लोग को thank you very much.
দু রাত তিন দিনের সফর সেরে আমাদের গাড়িতে আমরা এখন নিউ জলপাইগুড়ি স্টেশনের ফিরতি পথে সেই Darjeeling শহর পেরিয়ে যাচ্ছি। এখানে বিভিন্ন জিনিস দেখার আছে, জুলজিক্যাল গার্ডেন দেখতে পারেন, রোপওয়ে দেখতে পারেন, হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট দেখতে পারেন। আমাদের সময় কম থাকায় আমরা এগুলো দেখিনি। আমরা দেখেছিলাম জাপানিজ টেম্পল এবং পিস প্যাগোডা আর সেই বিখ্যাত তেনজিং রক, যাতে পর্বতারোহীদের প্রশিক্ষণ দেওয়া হয়। তেনজিং নোরগের নামাঙ্কিত সেই পাথর। এখন আমাদের গাড়ি ছুটে চলেছে কার্শিয়াংয়ের দিকে। মেঘ আর পাহাড়ের লুকোচুরি, আর এক পাশে দেখুন রেল লাইন দেখা যাচ্ছে, এটা হচ্ছে হিল কার্ট রোড। এই পথেই টয় ট্রেন ওঠানামা করে শিলিগুড়ি থেকে। এখন যে জায়গাটা এসে পৌঁছালাম তার নাম মার্গারেটস ডেক। একেবারে কার্শিয়াংয়ের কাছেই, পাহাড়ের কোল ঘেঁষে, নিচে চায়ের বাগান, উপরে একটা ছোট্ট ক্যাফেতে চা এবং বিভিন্ন খাবারের আয়োজন। খুব সুন্দর জায়গাটা। এই চা বাগানের কোলে বসে চায়ের কাপে চা ঢালতে ঢালতেই এবারের 3 দিনের সফরটা আমরা শেষ করলাম।
দিকবাজিতে এবারের জার্নি এখানেই শেষ। কার্শিয়াং থেকে নামছি, এরপরে আবার কখনো অন্য কোনো গল্প নিয়ে হাজির হব দিকবাজিতে। ততক্ষণ পর্যন্ত বাই।
এই ছোট্ট সফরের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এর পরের বার আরও নতুন কোনো গল্প নিয়ে হাজির হতে পারি। ধন্যবাদ। দিক-বাজি with Sanghamitra পক্ষ থেকে।